প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের প্রধান আমদানি রপ্তানি পণ্য এবং যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের আমদানি রপ্তানি পণ্যের তালিকা ও পরিমাণ। ভিডিওটি আপনাদের এমসিকিউ এবং রিটেন পরীক্ষায় কাজে লাগবে। বাংলাদেশের রপ্তানি পণ্যের তালিকা দু হাজার চব্বিশ সালের হালনাগাদ তথ্য। পণ্যের নাম, রপ্তানির পরিমাণ, শতকরা অংশ। তৈরি পোশাক রপ্তানির পরিমাণ আটচল্লিশ বিলিয়ন ডলার, শতকরা রপ্তানির হার তেরাশি পার্সেন্ট। চামড়াজাত পণ্য এক দশমিক চার বিলিয়ন ডলার, যা মোট রপ্তানির দুই দশমিক চার পার্সেন্ট। হিমায়িত মাছ বা চিংড়ি পাঁচশো মিলিয়ন ডলার, যেটা মোট রপ্তানির পয়েন্ট আট ছয় পার্সেন্ট। পাট ও পাটজাত পণ্য সাতশো মিলিয়ন ডলার, যেটা মোট রপ্তানির এক দশমিক দুই পার্সেন্ট। অন্যান্য সাত দশমিক দুই বিলিয়ন ডলার, যেটা মোট রপ্তানির বারো দশমিক চার পার্সেন্ট। বাংলাদেশের প্রধান আমদানি পণ্য দু হাজার চব্বিশ। পণ্যের নাম, পরিমাণ, মোট আমদানির শতকরা হার, তথ্যসূত্র। পরিমাণ আনুমানিক। এক নম্বরে রয়েছে খনিজ জ্বালানি, যেমন পেট্রোল, ডিজেল, এলএনজি। আমদানির পরিমাণ দশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, মোট আমদানির শতকরা হার বিশ পার্সেন্ট। তথ্যসূত্র বাংলাদেশ ব্যাংক বার্ষিক বাণিজ্য প্রতিবেদন। দুই নম্বরে যন্ত্রপাতি ও যান্ত্রিক ডিভাইস সাত দশমিক আট বিলিয়ন ডলার, মোট আমদানির শতকরা হার চোদ্দ দশমিক নয় পার্সেন্ট। তথ্যসূত্র এনবিআর রিপোর্ট দু হাজার চব্বিশ। তিন, কাঁচামাল, বিশেষ করে পোশাক শিল্পের জন্য আমদানি করা হয় ছয় দশমিক তিন বিলিয়ন ডলার, যা মোট আমদানির বারো পার্সেন্ট। তথ্যসূত্র বিজিএমইএ ইপিবি রিপোর্ট দু হাজার চব্বিশ। চার, খাদ্যশস্য, গম, চাল, ডাল আমদানির পরিমাণ চার দশমিক সাত বিলিয়ন ডলার, মোট আমদানির হার নয় পার্সেন্ট। তথ্যসূত্র সূত্র খাদ্য মন্ত্রণালয় এনবিআর রিপোর্ট দু হাজার চব্বিশ।
পাঁচ, রাসায়নিক ও ফার্মাসিউটিক্যাল উপাদান, আমদানির পরিমাণ তিন দশমিক ছয় বিলিয়ন ডলার, মোট আমদানির ছয় দশমিক আট পার্সেন্ট। তথ্যসূত্র ডিজিডিএ বিএপিআই রিপোর্ট দু হাজার চব্বিশ। চার, তুলা ও কাপড়, আমদানির পরিমাণ তিন দশমিক তিন বিলিয়ন ডলার, মোট আমদানির ছয় দশমিক তিন পার্সেন্ট। তথ্যসূত্র ইউএসডিএ বিজিএমইএ রিপোর্ট দু হাজার চব্বিশ। ইলেকট্রনিক পণ্য, আমদানির পরিমাণ দুই দশমিক এক বিলিয়ন ডলার, মোট আমদানির চার পার্সেন্ট। তথ্যসূত্র বাংলাদেশ কাস্টমস রিপোর্ট দু হাজার চব্বিশ। আট, পরিবহন ও যানবাহন যন্ত্রাংশ, আমদানির পরিমাণ এক দশমিক নয় বিলিয়ন ডলার, মোট আমদানির তিন দশমিক ছয় পার্সেন্ট। তথ্যসূত্র বিআরটিএ এনবিআর রিপোর্ট দু হাজার চব্বিশ। নয়, প্লাস্টিক ও প্লাস্টিকজাত পণ্য, আমদানির পরিমাণ এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার, মোট আমদানির দুই দশমিক নয় পার্সেন্ট। তথ্যসূত্র বিপিজিএমইএ রিপোর্ট দু হাজার চব্বিশ। দশ, অন্যান্য, আমদানির পরিমাণ আনুমানিক পাঁচ দশমিক চার বিলিয়ন ডলার, মোট মোট আমদানির দশ দশমিক এক পার্সেন্ট। তথ্যসূত্র এনবিআর ইপিবি রিপোর্ট দু হাজার চব্বিশ। মোট আমদানি দু হাজার চব্বিশ প্রায় বাউন্ন দশমিক এক বিলিয়ন ডলার। তথ্যসূত্র Bangladesh bank annual import report দু হাজার চব্বিশ। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি পণ্য দু হাজার চব্বিশ। পণ্য তৈরি পোশাক আরএমজি, রপ্তানি মূল্য নয় দশমিক ছয় বিলিয়ন ডলার, মোট রপ্তানির সাতাশি শতাংশ। হোম টেক্সটাইল, রপ্তানি মূল্য সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার, মোট রপ্তানির ছয় দশমিক সাত পার্সেন্ট। চামড়াজাত পণ্য, রপ্তানি মূল্য একশো পঞ্চাশ মিলিয়ন ডলার, মোট রপ্তানির এক দশমিক চার পার্সেন্ট। কৃষিপণ্য ও খাদ্যপণ্য একশো তিরিশ মিলিয়ন ডলার, মোট রপ্তানির এক দশমিক দুই পার্সেন্ট। অন্যান্য রপ্তানি একশো মিলিয়ন ডলার, মোট রপ্তানির জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট। তথ্যসূত্র বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি দু হাজার চব্বিশ।
যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের আমদানি পণ্য দু হাজার চব্বিশ। পণ্য তুলা, আমদানি মূল্য তিন দশমিক চার বিলিয়ন ডলার, মোট আমদানির এগারো দশমিক সাত পার্সেন্ট। খনিজ জ্বালানি, আমদানি মূল্য দুই দশমিক আট বিলিয়ন ডলার, মোট আমদানির নয় দশমিক ছয় পার্সেন্ট। যন্ত্রপাতি ও যান্ত্রিক যন্ত্র, আমদানি মূল্য দুই দশমিক দুই বিলিয়ন ডলার, মোট আমদানির সাত দশমিক পাঁচ পার্সেন্ট। মেডিকেল সামগ্রী, আমদানি মূল্য সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার, মোট আমদানির দুই দশমিক ছয় পার্সেন্ট। প্লাস্টিক ও রেজিন, আমদানি মূল্য ছয়শো আশি মিলিয়ন ডলার, মোট আমদানির দুই দশমিক তিন পার্সেন্ট। তথ্যসূত্র বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স এবং ইউএস ট্রেড ডেটাবেস দু হাজার চব্বিশ। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই তথ্য উপাত্তগুলো আপনার চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে ব্যাংক ও বিসিএস রিটেন পরীক্ষার জন্য। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।